আমরা যাদের জন্য কাঁদি প্রায়শই তারা অন্য কারো হয়। নিজেকে এত জ্ঞানী মনে করো না যে লোকেরা তোমাকে পাগল ভাবতে শুরু করে। যে ব্যক্তি নিজের অভ্যাস বদলে ফেলেছে সে কাল বদলে যাবে। যে বদলায়নি তার সঙ্গে কালও ওই হবে যা আজ পর্যন্ত হয়ে এসেছে। যা চলে গেছে তা ফিরে দেখো না, নইলে যা পাওয়ার আছে তাও হারিয়ে ফেলবে। সফলতা তখনই মেলে যখন আমাদের স্বপ্নগুলো আমাদের অজুহাতের চেয়ে বড় হয়ে যায়। শুধু এই ভেবেই আমি সবসময় লড়ে এসেছি। যে রোদ যতই তীব্র হোক না কেন তা সমুদ্রকে শুকাতে পারে না। ভালো দিন শুধু বসে থাকলে আসে না, তা পাওয়ার জন্য খারাপ দিনের সাথে লড়তে হয়। বিশ্বাস আর ভালোবাসা দুটি এমন পাখি যার মধ্যে একটি উড়ে গেলে অন্যটিও আপনা আপনি উড়ে যায়। সৌন্দর্য মনে রাখো, কারণ ফেসওয়াশ দিয়ে শুধু মুখ চকচকে করা যায়, হৃদয় নয়। জীবনযাপন করা সহজ নয়, একে সহজ বানাতে হয়। কিছু আনন্দ, কিছু উপেক্ষা করে। কখনো কাউকে দুঃখ দিও না, কারণ দেওয়া জিনিস একদিন হাজার গুণ হয়ে ফিরে আসে। বলার আগে শব্দ মানুষের নিয়ন্ত্রণে থাকে, কিন্তু বলার পরে মানুষ শব্দের নিয়ন্ত্রণে চলে যায়। যতক্ষণ তুমি নিজের সমস্যা এবং কষ্টের জন্য অন্যদেরকে দায়ী করতে থাকবে, ততক্ষণ তুমি নিজের সমস্যাগুলো কখনো দূর করতে পারবে না। হতে হলে জলের মতো হও, যে নিজের পথ নিজে তৈরি করে। পাথরের মতো হয়েও না, যে অন্যের পথও আটকে দেয়। যে জিনিসের ভয় লাগে সেই জিনিসটাই করো, তোমার ভয় চিরকালের জন্য শেষ হয়ে যাবে। লোকেরা অন্যের দোষ খোঁজার জন্য যে সমস্ত সময় ব্যয় করে, সেই সময়টা যদি নিজেকে উন্নত করার কাজে লাগাতো, তাহলে এই গোটা দুনিয়াটাই বদলে যেত। দুনিয়া যদি তোমার বিরোধিতা করে তবে কখনো ভয় পেও না, কারণ যে গাছে ফল ধরে দুনিয়া তাকেই পাথর মারে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সট কি রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।